Hello, আপনার নাম?
hi. ফারিয়া।
আচ্ছা, আমি আপনাকে কিছু প্রশ্ন করতে চাচ্ছি।
জি বলেন।
আচ্ছা, আমার প্রথম প্রশ্নটা হচ্ছে, আপনার বিয়ের দিন যদি আপনার এক্স গ্যাঞ্জাম করতে আসে তাহলে কি করবেন?
আমার এক্স নাই।
এক্স নাই? কেন এক্স কেন করেন নাই?
কেন করি নাই? আমি প্রেমটাকে বিশ্বাস করি না, এই জন্য লাইফে কোনো এক্স রাখিনি।
প্রেম বিশ্বাস করেন না, তাহলে ভবিষ্যতে কি করবেন?
ভবিষ্যতে যাকে বিয়ে করব তার সাথেই প্রেম করব, তাকেই ভালোবাসবো।
আচ্ছা, বিয়ে করার জন্য কেমন ছেলে বিয়ে করতে চাইবেন?
ছেলের টাকা পয়সা থাকতে হবে মোটামুটি, এত বেশি না, একটু লম্বা হইতে হবে, স্মার্ট হইতে হবে, শিক্ষিত হইতে হবে, তাহলেই চলবে। আর আমি তার অনেক ভালোবাসবো। সে যদি কখনো ইনকাম করতে না পারে তাকে ইনকাম করে আমি খাওয়াবো, সমস্যা নেই।
ওয়াও, ছেলেরা মানে আপনার যে হাজবেন্ড হবে সে অনেক লাকি হবে, বেকার হইলেও অসুবিধা নেই।
ইয়েস, অবশ্যই। না না, সমস্যা না, আমি খাওয়াবো তাকে।
আচ্ছা, এখন কি মানে কথাগুলো কি এখন বলতেছেন নাকি?
না না, ফিউচারের জন্যই একেবারে।
আচ্ছা ঠিক আছে, আমার নেক্সট কোশ্চেন করি। সেটা হচ্ছে যে প্রেম আর বিয়ের মধ্যে পার্থক্য কি, আপনার কি মনে হয়?
আসলে আমাদের জেনারেশনে প্রেম না করে বিয়ে করা ফেলাটাই বেটার, কারণ এই যুগে ছেলের অনেক খারাপ। ছেলেরা অনেক খারাপ বলতে তারা, আমার বান্ধবীর সাথে যেটা হয়েছে যে তার বয়ফ্রেন্ড আর তার সাথেও প্রেম করতেছে, ওইদিকে আবার আমাকেও প্রপোজ করতেছে। তো এর চেয়ে ভালো না প্রেম করার থেকে বিয়ে করা ফেলাটা বেটার, কারণ হাজব্যান্ডটা তার আয়ত্তে থাকবে, আর প্রেম করলে তো বয়ফ্রেন্ড অনেক জায়গায় চলে যাবে।
এখন এখন প্রেম আর বিয়ের মধ্যে পার্থক্যটা কোথায় মনে করেন?
পার্থক্যটা হচ্ছে যে বিয়ে করে ফেললে ছেলেটা তার অধীনে থাকবে, আর যদি প্রেম করে ছেলেটা অনেক মেয়ের সাথে রিলেশনে জড়াই যাবে।
ও, সঠিক অ্যান্সার। আচ্ছা ঠিক আছে, এখন অবধি মানে কয়বার ভুল মানুষের চক্করে মানে প্রেমে পড়ছেন?
দুইবার।
দুইবার। কি হয়েছিল?
ফার্স্ট হচ্ছে 2020-এ আমার লাইফে, মানে যখন আমি ফার্স্ট, তখন আমি ক্লাস 10-এ পড়ি, আবেগের বয়সে, তখন একটা রিলেশন করে লং ডিস্টেন্স ছিল, তো তখন দেখা হয় নাই কখনো, বাট এইভাবে করে মানে সে প্লে বয় ছিল, তো সে চলে যায়।
হুম।
আর আরেকটা ভুলেছি 2024-এ, তার সাথে আমার রিলেশন ভালোই চলতেছিল। কথা হচ্ছে যে মাঝখানে সে অন্য নারীর প্রতি আসক্ত হয়ে গেছে, তা আমি আস্তে আস্তে সরে গেছি,
আচ্ছা ওয়েট, উনি প্রথমে বলছে ওনার এক্স নাই, তাহলে এখন দুইজন আসছে কোত্থেকে?
কারণ ওদেরকে আমি মানে কোনো কিছুতে কিছুই মনে করতেছি না, মানে মনে করতেছি না, মানে এটা হচ্ছে লাইফের একটা ভুল, অস্তিত্ব নাই আমার লাইফে, শেষ।
এক্স মনে করেন না, ওদের অস্তিত্বই নাই। আচ্ছা ঠিক আছে, আপনি লাস্ট কি খেয়েছেন?
লাস্ট বাসা থেকে এখন আচার খেয়ে আসছি।
আচার খাইছেন? কিসের আচার?
আমের।
আমের। এখন এখন মানে সামনে 10 মিনিটের মধ্যে কি খাবেন?
ওই বেস্ট ফ্রেন্ডের চা খাওয়াবে, বেস্ট ফ্রেন্ডের টাকা দিয়ে চা খাইতে অনেক মজা।
আচ্ছা ঠিক আছে, আপনি লাস্ট কোন জায়গায় আপনার টাকা খরচ করছেন যেটা মনে হচ্ছে যে যে টাকাটা খরচ না হইলেই পারতো, মানে সম্পূর্ণ বৃথা খরচ হয়েছে?
চুল স্ট্রেট করাতে, চুল স্ট্রেট করে মনে হচ্ছে যে আমার আগে চুলটা অনেক বেটার ছিল।
আগেরটা অনেক বেটার ছিল।
হ্যাঁ,
তো যে টাকাটা খরচ করছেন সেই টাকাটা বর্তমানে থাকলে কি করতেন?
বর্তমানে থাকলে এই যে সুন্দর একটা ওয়েদারে ঘুরতে চলে যেতাম টাকাটা দিয়ে।
কোথায় যেতেন?
ইচ্ছা ছিল যে কাপ্তাই যাওয়ার, টাকাটা এই জন্য যাইতে পারতেছি না, এই জন্য একটা টাকাওয়ালা বয়ফ্রেন্ড দরকার।
ও আচ্ছা ঠিক আছে, যদি কখনো ইন ফিউচারে সুগার ড্যাডি থেকে বিয়ের প্রস্তাব আসে তাহলে কি করবেন?
জীবনও না, জীবনও না, দরকার নাই সুগার ডেডি।
কেন?
লাইফে বিয়ে না করে থাকবো, তারপরে সুগার ডেডি দরকার নাই আমার।
কেন? কারণ টাকা পয়সা তো সুগারদের ড্যাডিদের কাছেই বেশি থাকে,
থাকুক, তার কাছে আমি মজা পাবো না, দরকার নাই।
দরকার নেই। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আপনাকে একটা অপশন দিই, হ্যাঁ, দুইটার মধ্যে যে কোনো একটা চুজ করতে হবে, প্লে বয় নাকি সুগার ড্যাডি?
ওকে, প্লে বয়, কারণ ওরে আমি ঠিক করে নিতে পারবো। আর sugar daddy no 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 no, মানুষের কথা শুনতে হবে চারিপাশ থেকে।
পারবেন?
ছি, টাকার লোভে ওই ব্যাটারে বিয়ে করছে, বুড়া ব্যাটা একটা ধরাই দিছে, দরকার নাই। প্লে বয়টা ছেলেটারে আমি ভালোবাসা দিয়ে সবকিছু দিয়ে সে যদি ভালো হইতে চায় অবশ্যই আমি তাকে ভালো করতে পারবো।
ওয়াও, এমন কোনো প্লে বয় থাকলে কমেন্ট করুন। আচ্ছা, আপনি যখন কোনো ছেলের পাশ দিয়ে হেঁটে যান তখন সর্বপ্রথম ছেলেটার কি নোটিস করেন?
সর্বপ্রথম তার পায়ের জুতা,
জুতা। জুতা কেন?
কারণ জুতা হচ্ছে যে মানে কি বলবো, আমার মানে কেন জানি না আমার নজর জুতার দিকে যায় ছেলেদের। কারণ ছেলেটা জুতা ঠিকঠাক, কেউ যদি স্যান্ডেল পরে আমার ওটা ভালো লাগে না, মানে অকওয়ার্ড টাইপের কিছু স্যান্ডেল এগুলো আমার ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে, আমি একটা শেষ প্রশ্ন আপনাকে করি, বাংলাদেশের প্রধানমন্ত্রীর পুরো নাম কি?
পুরো শেখ হাসিনা।
না, উত্তর হয় নাই। পুরো নাম
আল্লাহ, এটা বলে তো আপনি আমাকে হেনস্থার মধ্যে ফালাই দিচ্ছেন। এটা কিন্তু ছাড়বেন না, এটা ছাড়বেন না কিন্তু।
না, বলেন দেখি, একটু একটু মানে একটা ওয়ার্ড বলেন নি আপনি জাস্ট।
এই পুরো নাম কি রে? প্রধানমন্ত্রীর পুরো নাম কি? এই ও বলতেছে শেখ হাসিনা, আমিও তো বলছি।
আচ্ছা উত্তর হয় না, আমি বলে দিই, প্রধানমন্ত্রীর পুরো নাম শেখ হাসিনা ওয়াজেদ।
ও আচ্ছা, সরি, এই একটুখানির জন্য। হ্যাঁ, এটা কিন্তু ছাড়বেন না।
আচ্ছা ঠিক আছে, thank you, আপনাকে ধন্যবাদ। আপনার নাম
আমার ফেসবুক আইডির নাম বলবো নাকি আসল নাম?
বলেন, ফেসবুক আইডির নাম বলেন যাতে দর্শক আপনাকে খুঁজে পাইতে পারে।
আদ্রিতা ফারিয়া, পার্পল কালার একটা আর থ্রি পিস পরা প্রোফাইল থাকবে।
Okay, thank you.
Thank you, welcome.